বন্ধুরা, welcome back to my channel Rim Subho Gopu's vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি গোপু সোনার আশীর্বাদ। তো আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি মামামের অন্নপ্রাশনের যে সোনার উপর গিফটগুলো পেয়েছে সেগুলো দেখানোর জন্য। তো তোমরা অনেকেই বলেছিলে যে দেখানোর জন্য, তো আমি আজকে নিয়ে এসেছি ফাইনালি। তো চলো দেখাই। তো ফার্স্টেই যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার মা বাবা যেটা দিয়েছে, এই সোনার চেনটা, এটা আমার বাপের বাড়ি থেকে দিয়েছে। আর এই টিকলিটা দিয়েছে আমার কাকিমুনি, তোমরা দেখতেই পেলে টিকলিটা। এটা দিয়েছে আমার বাপের বাড়ি থেকে। আচ্ছা, এবার দেখাই হচ্ছে, এটা খুব স্পেশাল, এটা আমার সায়ন দিয়েছে, আমার ভাই আর কি। এই যে হাতের ব্রেসলেট, এটার মধ্যে কিন্তু দুটোর মধ্যে কিন্তু ইয়ে আছে, হিরে বসানো আছে। আর এটা দুটো কারণ হচ্ছে যে আমার ভাই তো মালদ্বীপে জব করে, তো সেখানে এরকম দুটোই পরে হাতে ব্রেসলেট, তাই দুটো বানিয়ে নিয়ে এসছো। এটা খুব সুন্দর হয়েছে। আচ্ছা, তারপরে দেখা হচ্ছে এই আংটিটা, এই আংটিটা দিয়েছে আসানসোলের দিদা। আচ্ছা, এই আংটিটা দিয়েছে আমার ছোট পিসির মেয়ে, আমার দিদি দিয়েছে। আচ্ছা, এই আংটিটা আমার বোনু দিয়েছে। আর এটা দিয়েছে আমার একটা দিদি দিয়েছে, দিদি জামাইবাবু বাটানগর থেকে এটা দিয়েছে এই আংটিটা। আরেকটা আংটি দিয়েছে, হ্যাঁ, এই আংটিটা দিয়েছে আমার বড় পিসি, এই আংটিটা দিয়েছে। এই ডিজাইনটা খুব সুন্দর। আর এটা দিয়েছে আমার মেজদা, এই লকেটটা রাধাকৃষ্ণের। আচ্ছা, এই আংটিটা দিয়েছে আমার পিসি, বৌদি, দাদা, এরা সবাই মিলে দিয়েছে আর কি। সামনের বাড়ির বৌদি আর কি দিয়েছে আমাদের। এটা ডিজাইনটা খুব সুন্দর, দেখতে পাচ্ছ? এটা দিয়েছে, মানে এটা হয়তো তোমরা ভাবছো যে এরকম আংটি দিয়েছে কেন, আসলে মাম্মাম যাতে বড় হয়ে অনেক বড় হয়ে পড়তে পারে তার জন্য এটা দিয়েছে। সবাই কেন ছোট ছোট আংটি দেবে, তাই জন্য বড় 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 আংটি দিয়েছে। দিদা ইয়ে আমার কাকু কাকিমুনি দিয়েছে আর কি, গড়িয়ার একটা কাকু কাকিমা দিয়েছে। এইটা দিয়েছে, এই কানেরটা দিয়েছে একটা আন্টি দিয়েছে, পিয়া আন্টি এটা।
এইটা দিয়েছে, কে দিয়েছে জানি না, কিন্তু এটাও দিয়েছে, এটা পেয়েছে এই আংটিটা। আচ্ছা, এইখানে দুটো কানের আর এই দুটো চুড়ি, এই দুটো চুড়ি আর এই দুটো কানের, আর আমি জেঠু জেঠিমা দিয়েছে একটা। আর এই দুটো বালা দিয়েছে মামামের পাপা। আর দুটো বালাও, বালার সাথে পায়ের নুপুরও দিয়েছে দুটো, ওই দুজনে নুপুর দিয়েছে, তো ওইটা পরে দেখাচ্ছে। এই দুটো দিয়েছে। আচ্ছা, এবার দেখাই হারগুলো। এই হারটা দিয়েছে আমার বড় যা, এই যে গোপালের লকেট দেওয়া, এটা খুব সুন্দর চেনটা। আচ্ছা, এই হারটা দিয়েছে মৌদি, আমার আরেকটা যা দিয়েছে আর কি, এটাও খুব সুন্দর হয়েছে, রাধাকৃষ্ণের লকেট। আর দুটো হারই খুব সুন্দর হয়েছে। এটা দিয়েছে আমার বান্ধবী অনিশা, অনিশা সবাই মানে দিয়েছে আর কি, ফ্যামিলি ওদের। এটাও খুব সুন্দর হয়েছে এই চেনটা। আর এই চেনটা কে দিয়েছে বলতে পারছি না, কিন্তু এই চেনটাও খুব সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা ডিজাইনটা। আচ্ছা, আরেকটা হার পেয়েছে, এই যে, এটা দিয়েছে আমার সব বন্ধুরা, রিমা, অর্পিতা, বর্ণালী, তিতলি আর অয়ন্তিকা। ওরা একটা বসার জায়গাও দিয়েছে, তোমরা ওই আগের ভিডিওতে দিয়েছে দেখেছিলে, তো সেখানে বলেছিলাম আমার বন্ধুরা এটা আরেকটা জিনিস দিয়েছে, তো এই রূপোর চেনটা ওরা দিয়েছে, এটাও খুব সুন্দর হয়েছে। আচ্ছা, এই নুপুরটা, এই দুটো নুপুর, দুটো, এই এই নুপুরটা দিয়েছে একটা দিদা দাদু, এটাও খুব সুন্দর হয়েছে। এই নুপুরটা দিয়েছে আমার মাসি আর মেসো। এখানে আরো দুটো নুপুর আছে, এই নুপুরটা কে দিয়েছে বলতে পারছি না। আচ্ছা আচ্ছা, এখানে দুটো রূপোর দুধ বালা বলে এগুলোকে, এই বালাগুলো পেয়েছে দুটো।
ডিজাইনগুলো একটু আলাদা, এই যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। আসলে সব একসাথে করা হয়েছে, দেখ দেখেছো তো সবাই, তাই জন্য সব একসাথে হয়ে গেছে। আচ্ছা, এইটা দিয়েছে তোমাদের দাদা ভাইয়ের যেখানে জব করে সেখানে সব কলিগসরা মিলে এইটা দিয়েছে, এই রূপোর বালাটা। এটা খুব সুন্দর হয়েছে, বেশ বড় সড়ো আছে। এইটা দিয়েছে একটা কাকু দিয়েছে, তিন ধাতুর চুড়ি। আচ্ছা, এই আরেকজনের নুপুর, এটাও মামামের পাপা দিয়েছে। ও দুজনের নুপুর দিয়েছে, একটা পরে থাকে সবসময়, আর একটা এরকম নুপুর দিয়েছে, একটা মলের উপর দিয়েছে আর কি। তারপরে হচ্ছে আচ্ছা, এইখানে সব হাতের ব্রেসলেট যেগুলো সেগুলো আছে আর কি। ও আরেকটা হারও আছে, এই হারটা দিয়েছে আমার বাবা দিয়েছিল, এটা প্রথমে বাবা দিয়েছিল আর কি আমার বাড়ি থেকে আর কি। আচ্ছা, এইটা এটা কে দিয়েছে বলতে পারছি না, এই যে এই একটা দিয়েছে, এটাও খুব সুন্দর। আচ্ছা, এইটা দিয়েছে কে দিয়েছে বলতে পারছি না, এই যে এটা একটা দিয়েছে। আচ্ছা, এইটা দিয়েছে আমার আমার কাকা শ্বশুররা দিয়েছে এই হাত, এই ব্রেসলেটটা, এটাও ভীষণ সুন্দর, বেশ খুব সুন্দর লাগছে এই মিনে করাটার জন্য। আচ্ছা, এটাও কে দিয়েছে বলতে পারছি না, এটাও খুব সুন্দর। এটাও এত মনে নেই এগুলো সব। আর এটা দিয়েছে, এটা দিয়েছে বড়দি, আমার বড় যা যে সে দিয়েছিল, সে যখন প্রথম দেখতে এসেছিল তখন দিয়েছে মামামকে এটা, এই হাতের ব্রেসলেটটা। আর আরেকটা ব্রেসলেট হচ্ছে এটা, এই ব্রেসলেটটা দিয়েছে আমার মেজো বোনের সব বান্ধবীরা মিলে এই ব্রেসলেটটা দিয়েছে। এটা ভীষণ সুন্দর হয়েছে বোন, তোমরা সব মানে তোমরা যদি আমার ভিডিও দেখতে দেখো তাহলে দেখ মানে আমি দেখিয়েছি তোমাদের, এটা খুব সুন্দর হয়েছে তোমরা যে গিফটটা দিয়েছো। তো এখানে সব সোনার উপর জিনিস তোমাদের দেখিয়ে দিলাম, এই এই পেয়েছে আমার মামা। আচ্ছা, তারপরে মামামকে অনেকে আসেনি আর কি ইয়েতে অন্নপ্রাশনে, তো সেখান থেকে একটা আমার পিসি আর পিসা দিয়েছে এটা, আর আমার দিদা দিয়েছে একটা, এই যে এই থালা, গ্লাস আর বাটি। আর এটা একটা কাকু দিয়েছে আমার মামামকে। তো এইগুলো যারা আসেনি তারা পরে এসে দিয়ে গেছে আর কি। তো এই হচ্ছে গিফট। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো। তো আজকের মতন ভিডিওটাকে এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ টাটা।